এই পৃথিবীতে কিছু মানুষ হয়তো গরিব হয় টাকা পয়সায়, কিন্তু ঈমান আর ধৈর্যে তারা হয় সবচেয়ে ধনী। আজকের গল্প এমনই এক ছোট্ট ছেলে মুহাম্মদকে নিয়ে, যে গরিব ছিল ঠিকই, কিন্তু তার ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়। মুহাম্মদ একটা ছোট গ্রামে থাকে তার মার সাথে। বাবা মারা গেছেন ছোটবেলায়। মুহাম্মদ প্রতিদিন মাঠে গরু চড়াতে যায়। মুহাম্মদ গরু মাঠে বেঁধে একটি গাছের নিচে দাঁড়িয়ে আছে। তাকে দেখে তার বন্ধু আবু বক্কর ও সায়েম হাসাহাসি করে। আবু বক্কর বলে,
এই মোহাম্মদ, বিড়বিড় করে এত কি বলছিস? গরু চড়াতে এসে পীর হয়ে গেছিস নাকি? আরে একে দেখলে হাসি পায়, মনে হয় যেন বুড়ো হুজুর। তোমরা যতই হাসো না কেন, আমি জানি সবসময় আল্লাহর নাম স্মরণ করতে হয়। যারা আল্লাহর উপর ভরসা করে তারা কখনো হারে না।
তারপর মুহাম্মদ সেখান থেকে মন খারাপ করে বাসায় চলে আসে। বাসায় ফিরে দেখে তার মা বিছানায় শুয়ে কাঁপছে।
কি হয়েছে মা, তুমি এত কাঁপছো কেন?
বাবা, গলাটা খুব ব্যথা করছে, শরীরে অনেক জ্বর। তুই কি আমার জন্য একটু ওষুধ আনতে পারবি?
মা, তুমি চিন্তা করো না, আমি এখনই ওষুধ নিয়ে আসছি।
তারপর মুহাম্মদ আজিজ ভাইয়ের ওষুধের দোকানে যায়।
আসসালামু আলাইকুম চাচা। চাচা, আমার মা খুব অসুস্থ, আমাকে কিছু ওষুধ দিবেন?
ওষুধ তো দিব ঠিক আছে, কিন্তু টাকা টাকা নিয়ে এসেছিস?
না চাচা, আমার কাছে তো টাকা নেই, আমি পরে আপনাকে টাকা পরিশোধ করে দিব।
না না না, আমি আর তোকে কোনো ওষুধ বাকিতে দিতে পারবো না। তুই আমার কাছে এর আগেও ওষুধ নিয়ে গেছিস, সেগুলোর টাকা এখনো দিসনি। তারপর মুহাম্মদ সেখান থেকে কাঁদতে কাঁদতে বাসায় ফিরে আসে।
বাবা, তুই ওষুধ এনেছিস?
না মা, ওষুধ তো আনতে পারিনি, আমার কাছে টাকা নাই, তাই বাকি তো ওষুধ দেয়নি। আমি তোমার মাথায় পানি পট্টি দিয়ে দিচ্ছি, তোমার জ্বর কমে যাবে।
আচ্ছা বাবা, তাহলে তাই কর।
তারপর মুহাম্মদ তার মায়ের মাথায় পানি পট্টি দিতে থাকে। মুহাম্মদের মন অনেক খারাপ। সে তার মায়ের জন্য ওষুধটাও নিয়ে আসতে পারল না। সে জায়নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
হে আল্লাহ, তুমি আমার মাকে সুস্থ করে দাও, তুমি আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও, আমি যেন আমার মায়ের সেবা যত্ন করতে পারি তার তৌফিক দান করো, আমাকে সঠিক পথ দেখাও, আমিন।
পরের দিন সকালে মুহাম্মদ যখন গরু চড়াতে যায়, তখন সে মাটিতে কিছু একটা পড়ে থাকতে দেখে। মুহাম্মদ দেখতে পারে এটা একটা থলে। মুহাম্মদ থলেটা খুলে দেখে এর মধ্যে অনেক টাকা আর একটা সোনার চেন।
হে আল্লাহ, এটা তো অনেক টাকা, এটা হয়তো কারো হারিয়ে গিয়েছে, এটা আমাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু কিভাবে? হে আল্লাহ, আমাকে এর সঠিক মালিককে খুঁজে দাও।
তারপর মুহাম্মদ পুরো গ্রামে সবাইকে বলে বেড়ায় যে এই থলেটা কার।
কিছুক্ষণ পর এক বৃদ্ধ হাজী সাহেব মুহাম্মদের বাসায় আসেন আর বলেন, বাবা, তুমি নাকি একটা থলে পেয়েছ? আমি হারিয়ে ফেলেছিলাম, ওইটা আমার।
জি চাচা, আমি পেয়েছি। একটা চেন আছে বুঝি? এই যে নেন আপনার থলে।
বাবা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ।
তোমার কে কে আছে বাবা?
আমি আর আমার মা থাকে। আমার বাবা মারা গেছে। আমার মা খুব অসুস্থ। আমাদের জন্য দোয়া করবেন চাচা।
মোহাম্মদ, তোমার পরিবারে এত সমস্যা, তুমি তো টাকাগুলো নিয়ে নিতে পারতে, কিন্তু তুমি তা করনি। আমি একজন ধনী ব্যবসায়ী, কিন্তু তোমার মতো ইমানদার ছেলে জীবনে দেখিনি। এই টাকাটা পুরোটাই এখন তোমার, আর তোমার মার চিকিৎসার দায়িত্ব আমার, আর তোমার লেখাপড়ার খরচও এখন থেকে আমিই চালাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার দোয়া শুনেছেন।
আজ মুহাম্মদ ও তার মা ভালো আছে। মুহাম্মদ এখন পড়াশোনা করে বড় আলেম হওয়ার স্বপ্নে। তো বন্ধুরা, আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্যই রয়েছে অফুরন্ত পুরস্কার। তাই আমরা যে কোনো বিপদে পড়ি না কেন, যে কোনো মুহূর্তেই আল্লাহর উপর ধৈর্যশীল থাকা দরকার। আল্লাহ যেন আমাদের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল থাকার তৌফিক দান করেন।